আমরা সকলেই জানি যে 15ই অক্টোবর 2025 এই রাজ্যের জন্য একটি কালো দিন, কারণ যেই রেলওয়েকে আমরা এত বছর ধরে তার সুকর্মের জন্য চিনি, যেই ইন্ডিয়ান রেলওয়েজ ভারতের একটা লেগেসি, সেই ইন্ডিয়ান রেলওয়েজ দিয়ে এই 15ই অক্টোবর রাতে আমরা খবর পাই যে এই রাজ্যে দুই ওয়াগন ফুল নেশা সামগ্রী কে বা কাহারা পাঠিয়েছে তার কোনো এখনো হুদিশ নেই। এবং যেই সরকার দেশে এবং এই রাজ্যে নেশামুক্ত দেশ এবং রাজ্য বানানোর প্রতিশ্রুতি দেয় এবং দিয়েছে, সেই সরকারের দ্বারা পরিচালিত এই ইন্ডিয়ান রেলওয়েজ দিয়ে এখন নেশা সামগ্রী এই ত্রিপুরাতে আসছে এবং ত্রিপুরাটাকে একটা করিডোর বানিয়ে দিয়েছে, যে করিডোর দিয়ে নেশা সামগ্রী আজকে বাকি নর্থ ইস্টার্ন স্টেটসগুলোতে ডিস্ট্রিবিউট হচ্ছে। খুব ধিক্কারজনক, খুব নিন্দাজনক। ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস এবং মহিলা কংগ্রেস একত্রিতভাবে আজকে আমরা আমাদের railway minister Shri Ashwini বৈষ্ণবজিকে আজকে চিঠি পাঠিয়ে আমরা জানতে চেয়েছি যে আপনি যে দপ্তরের মন্ত্রী, এই রেল মন্ত্রী এবং আপনার রেল দিয়ে ত্রিপুরাতে এইভাবে নেশার সামগ্রী ইম্পোর্ট করা হচ্ছে এবং আমরা দেখেছি এখন পর্যন্ত কোনো মেজর অ্যারেস্ট হয়নি। এই বিষয় নিয়ে কোনো অন্য যুব সংগঠনের কোনো হেলদোল নেই। যেই শাসক দলের যুব সংগঠন যুব মোর্চা, তারা বাইক র্যালি করেছিল এই নেশামুক্ত ত্রিপুরা বানানোর জন্য, সুন্দর সুন্দর রিল বানিয়েছিল, স্লো মোশনে গান চালিয়ে তাদের ব্যক্তিগত রিল বানিয়ে তারা বাইক চালিয়ে চালিয়ে দেখিয়েছিল যে এই রাজ্যটাকে তারা নেশামুক্ত করতে চায়। কিন্তু আমরা দেখলাম যে এত বড় একটা ঘটনা, যুব মোর্চার তরফ থেকে কোনো রকম প্রতিক্রিয়া নেই। তারা কোনো বদার্ড না যে এইভাবে যে রাজ্যে দুই ওয়াগন ফুল নেশা সামগ্রী এসছে, কোনো প্রতিবাদ নেই। তারও নিন্দা ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস জানায় এবং অতি সত্বর যাতে যারাই এই নেক্সাসের সঙ্গে যুক্ত আছে, রেলওয়ের কর্তৃপক্ষই হোক বা এই রাজ্যের এই নেশা বাণিজ্যের বড় বড় দালালরাই হোক, বা আমি যেটা মনে করি যে কিছু সংখ্যক ভারতীয় জনতা পার্টির নিমকি নেতারাও এটার সঙ্গে যুক্ত, তারাই হোক, তাদেরকে অতি শীঘ্রই যাতে অ্যারেস্ট করা হয় এবং ত্রিপুরা রাজ্যটাকে যাতে নেশার কবল থেকে বের করা হয়, তা এটাই আমাদের আজকে প্রতিবাদ। তাই আজকে আমরা রেলমন্ত্রীর কাছে চিঠি লিখেছি এবং পুরাটা বিষয় তা ওনার কাছে তুলে ধরেছি এবং ওনাকে অতি সত্বর কোনো একটা ইম্পর্টেন্ট ডিসিশন নেওয়ার জন্য আমরা ওনাকে বলেছি এবং আমরা ওনাকে 15 দিনের টাইম বেঁধে দিয়েছি। যদি তার মধ্যে কোনো অ্যারেস্ট না হয় এবং কোনো লিড না দেওয়া হয়, তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব।
রাজা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস, এখানে উন্নত মানের এবং যত্ন সহকারে সকল প্রকার bike, scooty servicing, repairing এবং ফোম ওয়াশ করা হয়। তাই আজই যোগাযোগ করুন রাজা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের সাথে। আমাদের ঠিকানা আগরতলা পূর্ব থানার পেছনে, মহানাম যজ্ঞ আশ্রম সংলগ্ন। যোগাযোগ করুন শান্ত আচার্য, 9615210575 অথবা 8974343388 নম্বরে।
শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, চমক ভরা ধনতেরাস, 10ই অক্টোবর থেকে 22শে অক্টোবর পর্যন্ত। খুশির রোশনাইতে সানন্দ আহ্বানে সম্পদ ও ঐশ্বর্যের দেবী পা রাখুক আপনার ঘরে। 525 টাকা ছাড় প্রতি গ্রাম সোনার গয়না কেনাকাটায়, 100% ছাড় হীরের গয়নার মজুরিতে, নিশ্চিত উপহার প্রতিটি কেনাকাটায়, মেগা ড্র পাঁচটি স্কুটি। পাশাপাশি আছে সোনায় সোহাগা গয়না কেনার বিশেষ ডিসকাউন্ট স্কিম। পুরনো সোনার বদলে নতুন গয়না, একেবারে সহজসাধ্য দামে চোখ ধাঁধানো হীরের গয়নার সম্ভার। জিএসআই আইজিআই পরীক্ষিত গ্রহরত্ন। যে কোনো দোকান থেকে কেনা হলমার্ক গয়নার পরিবর্তে 100% সোনার মূল্যে নতুন গয়না। Glitteria, everyday diamonds for you. Exclusive jewellery collections from across India. এছাড়া তো আছেই ত্রিপুরার সবচেয়ে বৈচিত্র্যময় গয়নার সম্ভার এবং দ্রুততম customised order delivery. শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, চমক ভরা ধনতেরাস, 10 থেকে 22শে অক্টোবর পর্যন্ত। সবার সাদর আমন্ত্রণ। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, কলকাতা। আমরা প্রতিদিনই খোলা আছি।